Good afternoon viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা যারা ছাদ বাগান, ব্যালকনি বাগান করি, তাদের বাগানে সফেদা গাছ থাকবে না এটা আমরা ভাবতেই পারি না। যাদের বাগানে এখনও সফেদা গাছ নেই বন্ধুরা, তাড়াতাড়ি একটি সফেদা গাছ নিয়ে এসে লাগান, কারণ সফেদা হচ্ছে একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল, আর এই ফল কিন্তু 12 মাসই ধরে। তো January মাসে সফেদা গাছের একটা বিশেষ কেয়ার নিতে হয়, কারণ সফেদা গাছ বছরে দুবার ফল দেয়। হ্যাঁ, ধরতে গেলে সারা বছরই সফেদা গাছে ফুল ফল হয়ে থাকে। হ্যাঁ, তো এই শীতকালটায় অল্প একটু ডরমেন্সিতে যায়, এই সময় গাছে একটু ফুল ফল কম আসে। কিন্তু জানুয়ারির শেষে এবং ফেব্রুয়ারির শুরুতেই কি হয়, সফেদা গাছে ফুল এবং ফল ধরতে শুরু করে। তাই জানুয়ারির মাঝামাঝি কিংবা শেষের দিকে আমাদের সফেদা গাছের একটা বিশেষ কেয়ার নিতে হয়। সেই কেয়ারটা আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার সফেদা গাছ। দেখুন আমার গাছটি পুরোটা আপনাদের দেখাই। এই গাছটির বয়স মাত্র 2 বছর। আমি নার্সারি থেকে এনে গাছটিকে প্রথমে এই দেখুন 25 লিটারের একটি প্লাস্টিকের বালতিতে লাগিয়েছিলাম। এই 2 বছরের মধ্যে আমার গাছের গ্রোথ দেখুন এবং গাছে ফল দেখায় আপনাদের। দেখুন প্রত্যেকটা ডগায় কিন্তু আমার গাছে ফল ধরে আছে। দেখুন প্রত্যেকটা ডগায় কত ফল। এই যে ভেতরের দিকেও দেখায়, দেখুন এই যে ভেতরেও কত ফল আছে। তো গত বছর January মাসে আমি যে কেয়ারটা নিয়েছিলাম সেই কেয়ারটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের আগেই বলেছি, যে সফেদা গাছ 12 মাসই একটা গাছ, সারা বছরই ফুল ফল থাকে। আর এই January মাসের শেষ থেকেই কিন্তু সফেদা গাছে ফুল আসতে শুরু করে। দেখুন আমার গাছে ফুল চলে এসছে একটা দুটো করে। আর যে ফলগুলি আগে হয়েছে এই ফলগুলি কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে সব হারভেস্ট করে নেব। তারপরে আবার নতুন নতুন ফল আসবে, সেটা আবার বর্ষাকালে আমি হারভেস্ট করব। তো এই ফেব্রুয়ারি মাস থেকে মোটামুটি গরম পড়তে শুরু করে, শীত শেষ হয়ে যায়, মানে শীত শেষ হতে শুরু করে এবং গরমের আগমন ঘটে। তো এই গরমে সফেদা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসে। সেই ফুলগুলোকে ফলে পরিণত করার জন্য এখন থেকেই আমাদের বিশেষ কেয়ার নিতে হবে। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এই গাছ সফেদা গাছকে একদম ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে এই গাছ রাখবেন দিনে কমপক্ষে যেন 6 থেকে 7 ঘন্টা সূর্যালোক পায়। তারপরে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো জল। সফেদা গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। গাছের গোড়ার মাটি শুকালেই তবে গাছে জল দিবেন, গাছের গোড়া ভিজে থাকা অবস্থাতে জল দিবেন না। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে খাবার। এর খাবার এখন আমরা কি দিব? দেখুন, এই গাছে এখন যেই ফলগুলো আছে সেগুলো আমরা আগামীতে হারভেস্ট করব এবং যে ফুল ফলগুলো আসবে সেগুলোকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তাই গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবার হিসেবে যেটা দিব সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক মুঠো ডিমের খোসা গুঁড়ো। আপনারা সকলেই জানেন এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা কি করবে আমাদের গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করবে এবং শক্ত ও মজবুত করবে। 2 নম্বর নিয়েছি আমি হাফ মুঠো নিয়েছি এখানে শিংকুচি। শিংকুচির মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, এতে calcium, phosphorus, potassium, magnesium, zinc এগুলো আছে। এগুলো গাছের বৃদ্ধি, গাছের শেকড় বৃদ্ধি, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি এবং গাছে ফুল ফল আনার জন্য এই শিংকুচিটা বিশেষ প্রয়োজন।
তারপরে নিয়ে নিয়েছি এক মুঠো নিমখোল। নিমখোল গাছের মাটিতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটিকে ধ্বংস করে এবং সারের কাজ করে। তারপর নিয়ে নিয়েছি এক মুঠো সরিষার খোল। যেহেতু এটা 25 লিটারের ড্রাম, তাই আমার মুঠের এক মুঠ এটা আমি নিয়েছি এগুলো। এবার সর্ষে খোলের মধ্যে জানেন তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। যেহেতু এই সফেদা গাছ এখন সামনে আগামী থেকে যেমন ফুল ফল আনবে, তেমন নতুন নতুন শাখা প্রশাখাও বৃদ্ধি করবে। তো এই বৃদ্ধির জন্য আমাদের এই সর্ষে খোলের গুঁড়ো অতি প্রয়োজন। তারপরেই দেখুন, এটা হচ্ছে 2 চামচ বড় চামচের পটাশ। যেহেতু এটা 25 লিটারের ড্রাম, তাই আমি বড় চামচের মানে চায়ের চামচের 4 চামচ এখানে আমি পটাশ নিয়েছি। এই পটাশিয়াম কি করবে, গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং ফুল ফল ধরে রাখতেও সাহায্য করবে। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে বোরন। এখানে আমি 3 গ্রাম বোরন নিয়েছি। এই বোরন খুব প্রয়োজন গাছে ফুল ফল টিকিয়ে রাখার জন্য। ফুল ফল এই টেকানোর জন্য বোরন আমাদের মাটিতে অবশ্যই দিতে হবে। তারপরে এটা দেখছেন, এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, এটা সামুদ্রিক শৈবাল। এই সামুদ্রিক শৈবালও নিয়েছি বড় চামচের 2 চামচ। হ্যাঁ, এটা আমি গাছের মাটিতে দিব। তো এইগুলো যতটা দিয়েছি সম পরিমাণ নিতে হবে কম্পোস্ট। আপনি এখানে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ আপনার কাছে যেটা আছে নিতে পারেন। আমি এখানে নিয়েছি এই দেখুন কাউ ডাং কম্পোস্ট, শুকনো গোবর সার। এবার এই উপকরণগুলোকে সমস্তটা মিশিয়ে হ্যাঁ গাছে দিব। এটা আমি দেখালাম আমার গাছটা যেহেতু 25 লিটারের ড্রামে আছে সেই অনুপাতে। এবার আপনাদের গাছ যদি 10 লিটার, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 20 ইঞ্চি এরকম পাত্রে থাকে, তাহলে আপনারা পরিমাপটা বুঝে গাছে দিবেন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার সমস্ত উপকরণ মিশানো হয়ে গেছে। এবার আপনারা তো সকলেই জানেন যে গাছে খাবার দেওয়ার আগে গাছের মাটিকে খুঁচিয়ে নিতে হবে। তো দেখুন আমার ড্রামটা মোটামুটি ভর্তি হয়ে গেছে, তাই এখান থেকে আমি কিছুটা মাটি তুলে নিব। যেদিন আপনারা গাছে এরকম সার প্রয়োগ করবেন তার আগে দিন কিন্তু গাছের গোড়ায় জল দিবেন, তাহলে কি হবে, আমাদের গাছের মাটিটা নরম থাকবে, তাতে খুঁড়তেও মানে সুবিধা হবে এবং গাছ খুব তাড়াতাড়ি তার খাবারগুলি সংগ্রহ করতে পারবে। এই দেখুন ভিউয়ার্স, আমি গাছের গোড়া থেকে কতগুলো মাটি তুলে নিয়েছি। এবার মিশ্র খাবারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব। চারিদিকে এই যে ভালো করে এটাকে আমি হাত দিয়ে ছড়িয়ে দিব। তারপরে যে মাটিগুলো আমি টবের উপর থেকে তুললাম সেই মাটিগুলো দিয়ে আমি খাবারগুলোকে ঢেকে দিব, কারণ এই মাটিগুলো আমি নষ্ট করব না, এগুলো ভালো মাটি। এতেও আগামীতে আমি প্রচুর খাবার দিয়েছিলাম, তাই উপর থেকে আমি এই মাটিগুলো দিয়ে আমি সার দিয়ে গাছটাকে মানে সারগুলোকে আমি ঢেকে দিলাম। এরপরে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। এই দেখুন ভিউয়ার্স, আমি মাটি দিয়ে সমস্ত সারগুলো ঢেকে দিয়েছি। এবার এই যে আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। তো এটা গেল খাবারের বিষয়। আরও যে খাবারগুলো আমাদের গাছে স্প্রে করতে হবে সেগুলি হচ্ছে একটা পিজিআর। এই সময় মানে ফুল ফল আসার আগে আমাদের গাছে কি করতে হবে, মিরাকুলান প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এটা 1 লিটার জলে 2 মিলিগ্রাম গুলে গোটা গাছে স্প্রে করতে হবে। এবং যখন ফুল থেকে ফল আসবে তখন বোরন, তারপরে এই যে আরও যে ভিটামিন আছে আপনার মোবোমিন গোল্ড, তারপরে বায়োভিটা এক্স, তারপরে সামুদ্রিক যে শৈবাল আমি মাটিতে দিলাম সেটা তখন আপনারা জলে গুলে গাছের পাতায় স্প্রে করবেন। তাহলে আমার গাছে যেরকম ফুল ফলে ভর্তি হয়ে আছে সেরকম আপনাদের গাছেও এরকম ফলে ভর্তি হয়ে থাকবে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে রোগ পোকার ব্যাপার। এটাকে আপনি সফেদা গাছকে একটু আমরা লক্ষ্মীমন্ত গাছ বলতে পারি, কারণ এই গাছে রোগ পোকার আক্রমণ খুব কম দেখা দেয়। হ্যাঁ, এই গাছে আমি তবুও সমস্ত গাছে যখন নিম তেল স্প্রে করেছি তখন এই গাছে আমি নিম তেল দিয়ে গেছি। এই গাছে একটি বিশেষ রোগ দেখা যায়, সেটা হচ্ছে যখন কচি পাতা বের হয় তখন এই যে আপনাদের দেখাই, দেখুন এরকম আগাটা শুকিয়ে যায় এবং পাতাটা কুঁকড়ে যায়। হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে নিম তেল, তার সাথে সাফ ফাঙ্গিসাইড এবং কি করবেন, প্রোফেক্স সুপার সমস্ত তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে এই গোটা গাছে মাসে অন্তত দুদিন স্প্রে করে দিবেন, তাহলেই কিন্তু এই রোগ পোকার আক্রমণ থেকে মানে রক্ষা পাওয়া যাবে। আমার গাছে আবার দেখা দিয়েছে, এই কাজটি আমাকে আবার করতে হবে। তো এই টোটাল কেয়ারটা যদি আপনারা January মাসে নিতে পারেন, তাহলে আগামীতে আপনাদের গাছগুলিতেও আমার গাছের মতো এই রকম ফলে ফুলে ভর্তি হয়ে থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ।